বন্ধুরা, শীতের রাতে এরকম গরম গরম রুটির সাথে গরম গরম এরকম তড়কা থাকলে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। শীতের রাত মানে সবাই কাঁপতে কাঁপতে, কেউ ভাতটা বেশি পছন্দ করেন না, তো রুটির সাথে এইভাবে তড়কা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সেই তড়কার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটু নতুন রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি তড়কা রেসিপি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই শীতের দিনে সন্ধ্যের বা রাতের খাবারে যদি এরকম তড়কা রুটি থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে শীতের দিনে খুবই ভালো লাগে রুটির সাথে বা পরোটার সাথে এভাবে তড়কা বানিয়ে খেলে। আর এখানে ডিম তড়কা বা চিকেন তড়কাও বানাতে পারেন আপনারা। আমি আজকে আলু দিয়ে এই তড়কার ডাল দিয়ে তড়কাটা বানাবো। বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে তড়কা বানানোর জন্য আমি তড়কার ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ফুলে গেছে খুব সুন্দরভাবে। তো তড়কার ডাল আগে থেকেই ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। আর এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো দেখুন, এবার আমি এগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতে সেদ্ধ করতে পারেন, আমি প্রেশার কুকারে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডাল আর আলু একসাথে দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে হলুদ দেব না এখন, তো লবণ দিয়েই সেদ্ধটা করব। তারপর আমি রান্না করার সময় তখন হলুদ দেব। তো আপনারা চাইলে এখনই দিয়ে দিতে পারেন। দেখুন, প্রেশার কুকারের মধ্যে আমি সব ডাল আর আলু নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা দেখেই দেবেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, গ্যাস তরিয়ে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো এদিকে আমার ডাল আলু সেদ্ধ হতে থাক, আমি সেই সেদ্ধর টাইমটা আমি মশলাটা করে নেব।
এখানে আমার মশলাটাও হয়ে গেছে। তো দেখুন মশলার মধ্যে কি কি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো ফোড়নে নিয়েছি, এখানে নিয়েছি 5 ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এটা ফোড়নের জন্য নিয়েছি। আর নিয়েছি এখানে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে নিয়েছি চিনি, আর নিয়েছি ধনে পাতা। তো রসুন আদা আমি ধামাদিস্তাতে থেতো করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন। তো এটা দিয়েই আজকে রান্নাটা হবে। এদিকে আমার ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, তো হাত দিয়ে টিপে দেখাচ্ছি। তো দেখুন এভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি আবারও গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খেতে ভালো লাগে। ওর মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, দেব গোটা গরম মশলা, এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। এখানে দেব 5 ফোড়ন হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ। ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব একটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। রসুনটা আপনারা ভালো করে চূর্ণ করেও বাটতে পারেন। তো ডাল তো যেহেতু সেই কারণে এইভাবে থেতো করে নিলে খুবই ভালো হয়, বা কুচিয়ে দিতে পারেন ছোটো ছোটো করে। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। বন্ধুরা আর একটা কথা বলি আপনাদের, আপনারা এখানে নারকেল, বাড়িতে যে নারকেল থাকে সেই নারকেল কুচিয়ে আপনারা দিতে পারেন। তো যাদের বাড়িতে থাকে না নারকেল, তারা এইভাবে রান্নাটা করতে পারবে। তো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা। আদাটাও আমি থেতো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষের দিনে আদা দিয়েও এই রান্নাটা করতে পারবেন। আর এই তড়কার সাথে লুচিও খেতে ভালো লাগবে নিরামিষের দিনে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব লঙ্কা গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেব অল্প করে চিনি। তো চিনিটা আপনারা পরেও দিতে পারেন। এবার আমি একসাথে সব কিছু কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডাল আর আলু যে সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ডাল ঘাটা কাটার সাহায্যে আমি আলুগুলো একটু থেতো করে নেব। আলুগুলো আমি থেতো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো ডাল যেহেতু সেই কারণে একটু জল জল থাকবে আর রুটির সাথে খাওয়া হবে, তো দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই ডালের ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেইভাবেই দেবেন। ডালে সাধারণত বেশি ঝাল লাগে না। তো ডালটা ফুটছে দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দেব ধনে পাতা, আর দেবো এখানে 2 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছি, ওটা ছড়িয়ে দেব। এটাই শেষ নয়, আরও একটা জিনিস আছে বন্ধুরা, তবে নামানোর আগে সেটা দেব, অবশ্যই দেখতে পাবেন। তো সেটা দিলে তো ডালটা খেতে আরও অসাধারণ লাগবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। তো আর কিছুক্ষণ ফুটে যাক, তারপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দেব 1 চামচ ঘি। তো ঘিটা বসে গেছে শীতের জন্য, আর এবার এই গরম ডালের মধ্যে দিলে ওটা গলে যাবে। তো দিয়ে দিলাম। তো এটা দেওয়ার কারণে ডালটা খেতে জাস্ট জাস্ট অসাধারণ লাগবে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন, ডালটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখুন, আমি পরিবেশন করে নিয়েছি আর তড়কার ডাল। তো বন্ধুরা, এই শীতের রাতে তো গরম গরম রুটির সাথে এই ডালটি খেয়ে দেখবেন, আর সবাইকে, বাড়ির সবাইকে পরিবেশন করবেন, দেখবেন খেয়ে দারুণ লাগবে আর খেয়ে তৃপ্তিও পাবে। কারণ শীতের রাতে এরকম গরম গরম খেতে সবাই ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এই তড়কার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের মতো টাটা।